নমস্কার বন্ধুরা, astro and vastuKatha চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত। বন্ধুরা, এই চ্যানেলের প্রত্যেকটি ভিডিও vastushastra মেনে ও গ্রহের গোচরের উপর ভিত্তি করে এবং সেরা জ্যোতিষশাস্ত্রীয় গণনা ও বিশ্লেষণের পরেই প্রস্তুত করা হয়েছে। বন্ধুরা, সামনের সপ্তাহ অর্থাৎ সতেরোই সেপ্টেম্বর থেকে শুরু হতে চলেছে পিতৃপক্ষ। হিন্দু আচার অনুযায়ী এই সময় কতগুলি বিষয় মেনে চলা জরুরি, আজকের ভিডিওতে সেটাই আলোচনা করব। পিতৃপক্ষে আপনারা কি করবেন আর কি করবেন না। আগামী সপ্তাহ থেকে শুরু হতে চলেছে পিতৃপক্ষ। এবছর আগামী সতেরোই সেপ্টেম্বর পিতৃপক্ষ শুরু হবে। এক পক্ষকাল অর্থাৎ পনেরো দিন পিতৃপক্ষ চলার পর আগামী দোসরা অক্টোবর পিতৃপক্ষ শেষ হয়ে দেবীপক্ষের সূচনা হবে। হিন্দু ধর্ম অনুসারে পিতৃপক্ষ পূর্বপুরুষের তর্পণের জন্য প্রশস্ত এক বিশেষ সময়। পিতৃপক্ষের শেষ দিনটি মহালয়া হিসাবে পালিত হয়। হিন্দু বিশ্বাস অনুযায়ী যেহেতু পিতৃপক্ষের শ্রাদ্ধকর্ম, তর্পণ ইত্যাদি মৃত্যু সংক্রান্ত আচার অনুষ্ঠান পালিত হয়, তাই এই পক্ষ শুভ কাজের জন্য উপযুক্ত নয়। দক্ষিণ ও পশ্চিম ভারতের গণেশ উৎসবের পরবর্তী পূর্ণিমা অর্থাৎ ভাদ্র পূর্ণিমা তিথিতে এই পক্ষ সূচিত হয় এবং সমাপ্ত হয় সর্বপিতৃ অমাবস্যায়। উত্তর ভারত ও নেপালে ভাদ্রের পরিবর্তে আশ্বিন মাসের কৃষ্ণপক্ষকে পিতৃপক্ষ বলা হয়। হিন্দু আচার অনুযায়ী এই সময়ে প্রয়াত পিতৃপুরুষেরা মর্তে নেমে আসেন। এই সময়ে কতগুলি নিয়ম মেনে চলা খুবই জরুরি, আসুন সেগুলো জেনে নিই। বন্ধুরা, এখন বলছি পিতৃপক্ষে পালনীয় কতগুলি নিয়ম। প্রথমত, পিতৃপক্ষে আমিষ, রসুন, পেঁয়াজ ও বাইরের খাবার এড়িয়ে চলাই ভালো। এ সময়ে ঘরের তৈরি সাত্ত্বিক খাবার খান। দ্বিতীয়ত, পিতৃপক্ষে বেগুন রাঁধতে ও খেতে বারণ করেন অনেকে। তৃতীয়ত, মুসুর ডাল, চানা, কালো জিরে, গোলমরিচ, কালো সর্ষে না খাওয়াই ভালো এই সময়। চতুর্থত, যিনি তর্পণ করবেন তার এই সময় নখ কাটা বা চুলদাড়ি কাটা উচিত নয়। পঞ্চমত, যিনি তর্পণ করবেন তিনি ভুলেও ময়লা কাপড় পরবেন না। ষষ্ঠত, তর্পণের সময় চামড়ার তৈরি কোনো জিনিস যেমন বেল্ট বা জুতো পরবেন না, ওয়ালেটও সঙ্গে রাখবেন না। সপ্তমত, তর্পণের মন্ত্র উচ্চারণের মাঝে কারোর সঙ্গে কথা বলবেন না। অষ্টমত, যিনি তর্পণ করবেন এই সময়টা শারীরিক সম্পর্কে লিপ্ত হবেন না। নবমত, পিতৃপক্ষে কখনো মিথ্যে কথা বলবেন না, কারোর প্রতি কোনো বাঁকা কথাও বলবেন না। দশমত, এই ষোলো দিন বাড়িতে হাওয়াই চটি পরার অভ্যেস ত্যাগ করুন। একাদশতম, তর্পণের সময় কালো বা লাল বা তীব্র গন্ধযুক্ত ফুল ব্যবহার করবেন না। এই সময় লোহার কিছুতে বসবেন না, কাঠ, কাপড় বা উলের আসনের উপর বসুন। পিতৃপক্ষে কোনো নতুন জামা পরবেন না। এই পক্ষকাল সময়ে নতুন বাড়িতে ঢুকবেন না, নতুন ব্যবসাও শুরু করবেন না। বন্ধুরা, এই সময় কারোর জন্মদিন পালন না করাই ভালো। এই সময়ে নতুন গাড়ি কিনবেন না। সন্ধে, রাত, উষা বা গোধূলিতে তর্পণ করবেন না। তর্পণের দিন জামা কাপড় কাচবেন না। বন্ধুরা, পিতৃপক্ষে হিন্দু আচার অনুযায়ী যে নিয়মগুলো আমি এখন বললাম, এই নিয়মগুলো অবশ্যই আমাদের পালন করা উচিত।
আজকের ভিডিওতে আলোচনা করলাম পিতৃপক্ষে আপনারা কি করবেন কি করবেন না। ভিডিওটি আপনাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে লাইক ও শেয়ার করবেন এবং আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে অবশ্যই বেল বাটনটি প্রেস করে দেবেন পরবর্তী ভিডিও নোটিফিকেশান পাওয়ার জন্য। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।